হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো জানাবে। আমি চুমকি চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে কি আছে। তো আজকের ভিডিওর মধ্যে আছে কি, দেখতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে হবে না। তো আজকে দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, জানলার পাশে বসে বসে বৃষ্টি দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শরীরটা যেহেতু ভালো নেই, সারাক্ষণে বৃষ্টির দেখছি আর খাটে শুয়ে আছি। তারপর দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান বান করে নিয়েছি, কেননা বৃষ্টি তো, তার জন্য তাড়াতাড়ি করে স্নান বান করে তোমাদের সামনে চলে আসলাম। তো রান্না বান্না করব। তারপর দেখো এখন আমি স্নান করে এসেছি, এখন একটু চুলগুলোকে আঁচড়িয়ে নিই, তারপর একটু ফ্রেশ হয়ে তারপরে চা খাবো। তো চাটা তোমাদের দাদাভাই বসিয়ে দিয়েছে, ও চা করছে, আমি স্নান করে আস্তে আস্তে ও চাটা করে নিচ্ছে। কেননা আমি আসতে দেরি হবে বলে ওকে বললাম যে তুমি চাটা করে নাও, আমি চলে আসছি। তো মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠলো, ও উঠালাম, উঠিয়ে স্কুল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম আর টিফিন টিফিন করিয়ে। তো এখন আমরা মানে আমি স্নান বান করে নিয়েছি, এখন আমি টিফিন খাবো, ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটু লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে বেলটা অন করে দিয়ে, যখনই আমি ভিডিও দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চুলের মধ্যে দেখো কত লড়া হয়েছে, আর ভিজা চুল আঁচড়ানোর সময় কিন্তু ব্যথা পাওয়া যায়। তো আমি তাও আঁচড়িয়ে নিচ্ছি একটু, কেননা পরে আর হয়ে ওঠে না মাথা আঁচড়ানোটা, কোথাও যদি না বেরোয় মাথাটা এইভাবেই থাকে, তার জন্য একটু সকাল সকাল একটু আঁচড়িয়ে নিচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই চাটা বসিয়ে দিয়েছে, তো ও আমাকে কিন্তু হেল্প করে, হেল্প করে না তা না, ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছে ও। তো ও যতটা পারে করে, কিন্তু পারে না সবটা করতে, তাও চেষ্টা করে করার জন্য। তো দেখো আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন হচ্ছে চা খাবো। তো চা তো করে নিয়েছে ও, তো দেখতে পাচ্ছ এখন চা খাবো, বসে বসে দুইজন মিলে গল্প করতে করতে চাটা খাবো। তো এভাবে সকালবেলাটা আমার কেটে যায়, দুজনে মিলেই আমরা কিন্তু হচ্ছে মানে করে নিই সকালবেলার কাজগুলো। তোমাদের দাদাভাই নটার সময় দোকানে যায়, তার আগে যতটা পারে আমাকে কিন্তু ততটা মানে হেল্প করে দিয়ে যায়। তো চলো এবার যাই রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে বেশি কিছু রান্না করব না। রান্নাটা হয়েছে কি বলো তো, এটা দেখেই বুঝতে পারছো হয়তো বা কী রান্না হচ্ছে। তো এটা হচ্ছে তোমার হচ্ছে আলু শুটকি, মানে চন্দনা শুটকি দিয়ে আলু ছোটো ছোটো করে ফলে কেটে তারপর এটাকে মানে এভাবে এভাবেই নামিয়ে ফেলবো। এখন তরকারিটা পুরো হয়ে গেছে, তো এভাবে নামিয়ে নিচ্ছি। তরকারির কালারটা খুব সুন্দর এসেছে আজকে, তাই না বন্ধুরা? তো আজকে আর হবে মুসুরির ডাল হবে, আর ভাত হয়েছে, আর এখন কুমড়ো ভাজি হবে, মিষ্টি কুমড়ো ভাজি হবে, আর মেয়ের জন্য একটু পনির ভাজি হবে। তো এতটুকুই রান্নাবান্না, মানে তোমার হচ্ছে বৃষ্টির মধ্যে শর্টকাটেই রান্নাটা সেরে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আমার তরকারিটা আজকে কালারটা খুব ভালো লাগছে আমার, মানে আমার ক্যামেরাটা ভালো না তার জন্য সব কিছু কিন্তু গোলা গোলা আসে। তো আজকে দেখছি তরকারির কালারটা খুব সুন্দর এসেছে, তাই তোমাদের সঙ্গে বারে বারে বলছি। তো আমার কিন্তু কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার মেয়ে বসে পড়েছে খেলতে। তো ও বলছে বৃষ্টির মধ্যে আমি কোথাও যেতে পারছি না, বদ্যির সঙ্গে খেলা করতে পারছি না, আমি এখন কি করব, বদ্যি তো ঘুমিয়ে আছে। তো ওকে বললাম যে চলো আমি তাহলে তোমার সঙ্গে খেলা করব। তো ও দুটো মুরগি নিয়ে নিয়েছে, ও ওয়ান টু করে কি না জানি দশ বিশ করে গুনলো, গুনে দেখলো এটা দিয়ে খেলা যাবে, তো এটাকে নিয়েছে খেলার জন্য। তো বলছে আমি ওর দিকে এটাকে সোজাসুজি মানে এটাকে ওই যে একটা পেছনে সুতো আছে ওইটা টান দিলে তো এটা চলে, তো ওটা টান দিয়ে দিয়ে দিতাম। তো ও দিচ্ছে আমাকে, আমিও দিচ্ছি ওকে। তো বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটাতে হয়, কেননা বাচ্চাদের সঙ্গে যদি একটু সময় না কাটাই তাহলে তো বাচ্চারা মানে কি বলবো আর। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু খেলার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে আর খুব খুশি হয়েছে আমি ওর সঙ্গে খেলবো বলাতে। তো বৃষ্টির তো বৃষ্টির মধ্যে বাচ্চারা কি করবে বলো তো, একটু বাইরে ঘরেও যেতে পারছে না। তো ও খেলছে ঠিকই আমার সঙ্গে, কিন্তু ও তো আর পাচ্ছে না। ও মুরগিটাকে মারছে কিন্তু ওটা তেরা বেঁকা হয়ে যাচ্ছে, আর আমি যতবারই মারছি ততবারই সোজা হয়ে যাচ্ছে। আবার একবার যদি একটু বেঁকা হয়েছে তাহলে তো ও মানে সুতোটাকে অনেকটা বেশি জুড়ে টান দেয়, তার জন্য হয় না। তো ওকে দেখিয়ে দিলাম, তাও ও এইভাবেই দিচ্ছিল। তো দেখো এই যে সুপার নিচে চলে যাচ্ছিলো। এভাবে করে মা মেয়ে মিলে অনেকক্ষণ খেলাধুলা করলাম। তো খেলাধুলা করার পর তোমার হচ্ছে মানে এটা বিকালবেলার টাইমটাতে এই খেলাধুলাটা করলাম আমরা মা মেয়ে মিলে। আর কি খেলবো বলো তো ওর সঙ্গে, ওর সঙ্গে কি আর আর যদি বলি খেলার কথা, ও বলে নাকি ওকে বউ সাজিয়ে দিতে হবে, ওকে তোমার মানে কত মানে টিকটক ভিডিও করাতে হবে, এরকম বায়না ধরে। তো তার জন্য মানে বলছি যে তোমার সঙ্গে এগুলো দিয়ে আমি খেলা করব। তো এই যে দেখো এখন আমার মারার টাইমটা চলে এসেছে, তো এখন আমি মারছি ওর সঙ্গে।
একটু খেলছি, ওকে একটু মজা দিচ্ছি, ও একটু মজা পাচ্ছে। তো বাচ্চাদের সঙ্গে মাঝে মধ্যে এরকম সময় কাটালে কিন্তু হ্যাঁ মানে খুবই ভালো হয়, কারণ বাচ্চাদের মনটাও ফ্রেশ থাকে। তো ও আমাকে দিচ্ছে আর মানে আমি মারছি, বারে বারে ওর কাছেই চলে যাচ্ছে। তো ক্যামেরাটা কোথায় রাখবো না রাখবো সেটা বুঝতে পারিনি। তো আমি যখন করছিলাম ও ধরছিল, ও যখন করছিল তখন আমি ধরছিলাম। এভাবে করেই আমরা কিন্তু খেলাটাকে কাটালাম। তো এভাবে করে খেলাধুলা করে তারপরে এভাবে করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে। তারপর হ্যাঁ সন্ধ্যাবেলা তো মেয়ে বলছে নাকি খেলার মধ্যে এখানে আমাকে গিফট দেবে, যদি ও ফার্স্ট হয় ওকে আমি গিফট দিতে, আর আর ওকে আমি দেবো, আমাকে ও গিফট দেবে। তো বললাম তুমি আমাকে কি গিফট দেবে? বলছে দেখবে তুমি, তোমাকে গিফট দেবো তুমি যদি ফার্স্ট হও। তো আমি তো ফার্স্ট হবো সেটা তো জানার কথাই, তাই না? ও যখন পারে না তো ও তো বাচ্চা, তো কী জানি আবার তোমাদের সঙ্গে হ্যাঁ দেখাচ্ছিল। তারপর দেখো মানে দু দ্বিতীয় নাম্বার খেলাটা চলে এসেছে। তো দ্বিতীয় নাম্বার খেলাটা হচ্ছে সামনে এগুলো দিয়েছে, এগুলোকে ফেলে দিতে হবে মুরগিটা দিয়ে। তো আমার মেয়ে তো একটু দুষ্ট, তোমরা সবাই জানো। তো ও তো নিজে নিজেই মানে পণ্ডিতি করছে, দেখতে পাচ্ছ, নিজেই ফেলে দিচ্ছে, আবার টাইট করে এটাকে লাগিয়ে দিচ্ছে। টাইট করে লাগালে কি মুরগিটা এটা ফেলে দিতে পারবে? ছড়িয়ে ছিটিয়ে যখন পড়বে তখন তো দেখতেও সুন্দর লাগবে। তাই বলছি যে ঢিল করে দাও, তাহলে সবগুলো পড়ে যাবে বাড়ির সঙ্গে। তো দিচ্ছে সাজিয়ে, তারপর খেললাম আমরা। তো কে কী গিফট পেলো ভিডিওটা দেখো বন্ধুরা শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে আমাদের মা মেয়ের মধ্যে কে ভালো গিফট পেয়েছে সেটা তোমরা বুঝতে পারবে না। তো গিফট কিন্তু ঘরের জিনিসই, বাইরে থেকে কোনো কিছু আনা হয়নি। তো সেই জিনিসগুলো কি তোমরা দেখলে হাসতে হাসতে মরে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। পাশে না থাকলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো কি গিফট করলো আমার মেয়ে আমাকে সেটা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু মিস করে নেবে। তো দেখো আমার মেয়ে কিভাবে ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা তোমরা সবাই। তো দেখো এবার আমার পাল্লা এসেছে নাকি, এবার আমি সাজিয়ে দিচ্ছি। তো এবার আমি ফেলে ফেলে দিতে পারি কি না দেখো। তো গিফটটা কে পেয়েছে শেষ পর্যন্ত সেটাও তোমরা দেখো, ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা। তো চেহারাগুলো দেখায়নি মেয়ের, কেন না মানে কোনো যদি অসুবিধা হয় তার জন্য হ্যাঁ চেহারা দেখায়নি। তো দেখো আমি একবার হারাতে আমার মেয়ে কিন্তু খুব হ্যাঁ, মানে কি বলবো খুশি হয়েছে। তো এক দুবার আমি নিজে ইচ্ছে করে এরকম করেছি, কারণ বাচ্চাদেরকে আনন্দ দিতে গেলে এরকম করতেই হয়, তাই না? তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আর বেশি বকবক করবো না। তো ভিডিওটা খুব ছোটো করে দিয়েছি, বেশি একটা বড় করিনি ভিডিও, কেননা অন্য ভিডিও করতে পারছি না, তার জন্য এই ভিডিওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো হ্যাঁ সেটা কেমন লাগলো আমাকে জানাবে। আর সব বন্ধুদেরকে বলছি আমার শরীরটা কিন্তু বেশি একটা ভালো না, তো যতটা পারছি সে সবাইকে মানে সাহায্য করতে চেষ্টা করছি যতটা করছি।
তো যতটা করছি ততটা হ্যাঁ ঠিকঠাকভাবে করছি, আর যত যখন না করবো তখন করবোই না, তো তার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর গিফটটা দেখে যাও বন্ধুরা, আর একটা করে লাইক দিয়ে দাও। এবার ভিডিও শেষের পথে চলে এসেছে, কিন্তু লাইকটা যদি না করে থাকো তাহলে লাইকটা করে দাও। তো আমার মেয়ে কিন্তু এখন আমাকে গিফট করে দেবে। তো কি গিফট করছে দেখো আমার মেয়ে আমাকে। তো দেখো আমার মেয়ে আমাকে কি গিফট করেছে। ও আমাকে বালতিটা দিয়েছে আর ও চানাচুরের ডিব্বি নিয়েছে, বুঝেছো? এই হলো আমাদের মা মেয়ের গিফট। তো আশা করি তোমরা হাসতে হাসতে হ্যাঁ, পাগল হয়ে যাচ্ছ। তো কারা কাদের কাদের হাসি এসেছে বা ভালো লেগেছে আমার এই মানে হচ্ছে গিফট দেখে, তো জানাবে সবাই। আর আমার মেয়ে যে আমাকে মানে এই গিফটটা দিয়েছে আমি খুব খুশি হয়েছি। তো ওর মনের মধ্যে যে এটা এসেছে যে ঘর থেকে আমি একটা গিফট মাকে দিয়ে দেবো, মা আমার সঙ্গে খেললো, এটা মনে এসেছে, সেটাই অনেক। তো যা দিয়েছে আমি খুব খুশি হয়েছি। তো তোমরা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও।